রমজান মাসের 3 নম্বর শিক্ষা, এটা আরো গুরুত্বপূর্ণ, সবর, ধৈর্য। রমজান মাস আমাদেরকে ধৈর্য শিক্ষা দিয়েছে। কেমনে? সেই সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কত আইটেমের খাবার আমার কাছে আছে, কত সুন্দর সুন্দর খাবার আমি রান্না করছি, হোটেলে বিক্রি করছি, ইফতারের আগ মুহূর্তে সেটা নিয়ে বসে আছি, কিন্তু সবর এবং ধৈর্যের কারণে, আল্লাহর ভয়ের কারণে আমি সেই বৈধ খাবারের দিকে যাচ্ছি না, বৈধ পানীয় দ্রব্যের দিকে যাচ্ছি না। নিজের স্ত্রী মনে করেন রমজান মাসের রাতের বেলা সাহারির 30 মিনিট আগে, 20 মিনিট আগে আপনার বিবাহ হয়েছে, আপনার আপনার স্ত্রীকে বাসরে পান নাই, বাসর ঘরে পান নাই, বৈধ স্ত্রী, হালাল স্ত্রী, শতভাগ বৈধ, কিন্তু ফজরের আজান যখন হয়ে গেছে, জীবনের প্রথম একটা মেয়েকে আপনাকে কাছে পেয়েছেন, সন্ধ্যা পর্যন্ত যেই কোনো মূল্যে আপনাকে এই সিয়ামের উপর সবর করতেই হবে। আপনি চাইলেও আপনার বৈধ স্ত্রীকে টাচ করতে পারবেন না। এটা হলো রমজান মাসের 2 নম্বর শিক্ষা, সবর। সকল ক্ষেত্রে সিয়াম আমাদেরকে সবর বা ধৈর্য শিক্ষা দিয়েছে। মনে রাখতে হবে সবরটা 3 প্রকার। এক, as-সাবরু আলা তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যে সবর করা। যত ইবাদত বন্দেগী আছে সকল ইবাদত বন্দেগীর ক্ষেত্রে সবর লাগবে। এই যে আপনারা বসে আছেন, কিছু মানুষ হয়তো দুই একজন চলে গেছে, তাদের সবরের কমতি আছে, আপনাদের ভালো ধৈর্য আছে, এই জন্য সবরের কারণে আপনারা বসে খুতবা নামক ইবাদতটা শুনতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। 2 নম্বর, as-সাবরু আন মাসিয়াতিল্লাহ, পাপ থেকে বাঁচার জন্য সবর করা। যে কোনো অন্যায়, মোবাইলটা চালু করেছেন, হঠাৎ করে নোংরা ছবি চলে আসছে, আপনি যদি যখন ধৈর্য না থাকে, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা না থাকে, আপনি কিন্তু সেই পাপের দিকে ধাবিত হয়ে যাবেন। এই জন্য পাপ থেকে বেঁচে থাকা এটাও একটা সবর। নাম্বার 3, as-সাবরু আলাল আকদারিল মুলামা, কষ্টদায়ক তকদির। তকদিরে এমন কিছু বিষয় আছে যা আপনাকে প্রায় কষ্ট দেয়, এইরকম কষ্টদায়ক ভাগ্যের যে বিষয়গুলো আছে এগুলো বিশ্বাস করা, মেনে নেওয়া, এটা হলো 3 নম্বর সবর।